আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটি খুশির বিষয় শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ, প্রতিদিন সবার সফলতার গল্প আমি শেয়ার করি, আমাদের স্কুলের স্টুডেন্ট সবাই হাতে পাতেন্তে পাওয়ার গল্প। আজকে আমি আমার খুশির কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে যে পাতেন্তেটা দেখতেছেন এটা হচ্ছে আমার পাতেন্তে, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স। আলহামদুলিল্লাহ। তো এই পাতেন্তা আজকে 23শে জুলাই, এই পাতেন্তার ৫ বছর আজকে সম্পূর্ণ হইল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় গত ২০২০-এর জুলাইয়ের ২৩ তারিখে আমি পাতেন্তা হাতে পাই। জুলাইয়ের কোভিডের পরে পরীক্ষার ডেট পাইতে দেরি হয়, যার কারণে আমি জুলাইতে পাতেন্তা হাতে পাই। সো আলহামদুলিল্লাহ, আজকে ৫ বছর পূর্ণ হয়ে গেল এই পাতেন্তার। এই পাতেন্তার জন্যই আজকে এত কিছু, এত সফলতা। আলহামদুলিল্লাহ। আপনারা যারা ইতালিতে বসবাস করেন, যারা আজকে আমার স্টুডেন্ট এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন শহর থেকে বিভিন্ন জায়গা থেকে ক্লাস করেন এবং যারা আমার পাশে সবসময় আছেন, আজকে আমি অনেক আনন্দিত যে আমার পাতেন্তার বয়স ৫ বছর পূর্ণ হয়েছে এবং আমাদের স্টুডেন্টদেরও সবার পাতেন্তার বয়স কারো ৪ বছর, কারো ৩ বছর, হ্যাঁ, পূর্ণ হইতেছে। তো ধাপে ধাপে সবার হাতে পাতেন্তে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স এটা সম্পূর্ণ হইতেছে। এবং পাতেন্তে হচ্ছে একটা সোনার হরিণ, যেটা আপনার হাতে থাকলে পুরো ইউরোপ আপনার হাতের কাছে। আপনার কর্মজীবনে, আপনার ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনে সব কাজে কিন্তু পাতেন্তে আপনাকে সহযোগিতা করে। আজকে পাতেন্তে আসি বিধায় আজকে আমি আপনাদেরকে পড়াইতে পারি এবং পড়ানোর শক্তি পাই। আলহামদুলিল্লাহ, এই পাতেন্তা পড়াশোনা করে নিতে পারছি এবং আমি আপনাদেরকে সহযোগিতা করতেছি। আল্লাহর রহমতে আমাদের স্কুলের অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে পড়াশোনা করতেছেন এবং প্রতিনিয়ত স্টুডেন্ট পাশ করতেছেন। আজকেও কিন্তু একজন পাশ করছেন আমাদের রাসেল ভাই গুইদা পরীক্ষায়। তো এরকম অসংখ্য স্টুডেন্ট প্রতিদিন পাতেন্তা পরীক্ষায় পাশ করতেছেন, তাদের জন্য শুভকামনা। এবং আজকে আমি অনেক হ্যাপি, আর এই খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও এরকম খুশির দিনের কথা আপনারাও বলতে পারেন যে আপনার পাতেন্তার বয়স ১ বছর, ২ বছর, ৩ বছর, ৪ বছর, ৫ বছর, ১০ বছর, ২০ বছর পার হয়ে যাবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা। আর যারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাদের জন্য আমাদের স্কুলে ভর্তি চলতেছে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। এবং এই অনলাইন পেজে, অনলাইন কোর্সে আমাদের অনেকগুলো সুযোগ বা অফার আছে যে আপনারা এই অফারগুলো নিতে পারবেন। এবং এখানে আপনারা পাবেন আনলিমিটেড থিওরি এবং কুইজের ক্লাস সরাসরি জুম ক্লাসে পাবেন, আনলিমিটেড ক্লাসের ভিডিও রেকর্ড পাবেন, জিসান বাংলা অ্যাপ ব্যবহার করার সুযোগ, যে অ্যাপের ভিতরে সমস্ত কুইজের বাংলা এবং ইতালিয়ান ট্রান্সলেট করা আছে, গুরুত্বপূর্ণ কুইজ আছে, মডেল টেস্ট এক্সাম আছে এবং প্রত্যেকটা থিওরি বাংলা করে দেওয়া আছে। যারা বাংলায় বুঝতে চান বা ইতালিয়ান ভাষায় দুর্বল তাদের জন্য এই অ্যাপটা 100% কার্যকর। পড়াশোনা করবেন, মাত্র ৩ মাসে আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। সো আর দেরি না করে ইতালিয়ান পাতেন্তে পাওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করেন, আমাদের পাশে থাকুন এবং আমাদের প্রতিদিন লাইভ ক্লাসে অংশগ্রহণ করুন রাত ৯টায় এবং সন্ধ্যা ৬টায়। ফরসা জিসান বাংলা পাতেন্তে, দেখা হবে আরও বিজয়ের গল্প নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।